নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। মিস সৃজা ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো প্রথমত সকালবেলা থেকেই সৃজা রানী যে এইরকম কিছু করতে পারে এটা আমার জানাই ছিল না। দেখুন একটু কত সুন্দর দেখতে হয়েছে না? তো আজ যখন আমি ঘুমাচ্ছিলাম সকালে, তো ও আমার আগেই উঠেছে। হ্যাঁ, উঠে ও আমাকে চা করে দিল। আমি বললাম যে ঠিক আছে, কোনো ব্যাপার না, যাক আজকে সকাল সকাল এক কাপ চা পেয়ে গেলাম। এমনিতেও করে, সবটাই করে কম বেশি। হ্যাঁ, মানে ওর যে আজকে সকাল থেকেই এত মন হলো যে এরকম কিছু করার, সেটা আমার কোনো রকমই জানা ছিল না। তো যাই হোক, সকালে চা করেছে। তারপরে আমি কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম রাত্রিরে, আর বলেছিলাম যে আজকে লুচি আর ঘুগনি করব। ও মা, ও তো দেখি আমি চা খেয়ে একটু বসেছিলাম হল রুমের দিকে, তারপরে দেখি ও নিজেই কখন রান্নাঘরের দিকে এসে এদিকে ঘুগনি বসিয়েও দিয়েছে। আমি জানতামই না। হ্যাঁ, আমি তো মানে জানি যে ওরকমভাবে ঘুগনির তো রেসিপি দেওয়াই আছে, তো আজকের আর কোনো রকম কিছু করব না, ভিডিও ফিডিও করব না, এটাই ভেবেছিলাম। কিন্তু ও আজকে এরকম কিছু করছে, সেটাই আপনাদের কাছে একটু তুলে ধরলাম। কি বলুন তো, ওর অ্যাকচুয়ালি পরীক্ষা হয়ে গেছে, ওর ভাইয়েরও পরীক্ষা হয়ে গেছে, কি করবে কি করবে খুঁজেই পায় না। তো সোনু তো যা হোক এতদিন মামার বাড়ি থেকে ঘুরে এসেছে, এখন তো রোহিত আছে, তার সাথে খেলাধুলো যা হোক করছে। তো কি করবে, খুব একটা যে বড় স্পেস আছে বাড়িতে তা তো না, আর এক ছাদের উপরে, ছাদের উপরে তো সম্ভব না দুটো বাচ্চাকে ছেড়ে দেওয়া। তো আমি বললাম যে তোমরা এখানেই খেলা করো, যেটুকু স্পেস আছে চোখের মধ্যে থাকো আর কি। তো এরা এখানে খেলা করছে করুক, ওইদিকে দেখে আসি সৃজা রানী কি করছে। ও একাই ময়দা মাখছিল, তো আমাকে মাখতেই দিল না। এমনিতে ও ময়দা ওই মাখে, তো এই যে বাপরে, আবার ময়দা মাখাও হয়ে গেছে, আবার লুচি বেলছে। দেখেছেন? এদিকে ওর বাবাই তো বারবার বলছে তাড়াতাড়ি খেতে দাও, তাড়াতাড়ি খেতে দাও। তো এদিকে ভাগ্যিস সৃজা রানী আজকে মানে ঘুগনি করা, লুচি করা সবটাই আর কি করে নিয়েছে। তো এবার তো বলতেই হয় তাই না, এই যে বাবাইয়ের জন্য খাবারও রেডি করে দিয়েছে, আর বললো বাবাইকে দিয়ে এসো। তো আজকে আমি হচ্ছে ওর বাবাইকে এই যে খাবার নিয়ে চলে এসেছি। বাবাই তো খেয়েই বলছে বাহ খুব সুন্দর হয়েছে। তো এখানে ওর বাবাইয়ের যে ভয়েসটা, যে ওর বাবাই কি বললো সেটা যে দেবো, সেই একটা ভীষণ প্রবলেম যে আমাদের এখানে পিকনিক হচ্ছে, ওই জন্য সাউন্ডটা দিতে পারলাম না, কেন কি এখানে বক্স বাজছে, তো কপিরাইট দিতে পারে সেই জন্য। তো এই যে নিজেও কিন্তু এবার খেতে বসে গেছে, তো একদম রেডি করে আর কি। তো এখন তো এরকম কিছু বলতেই হয় না, সৃজা রানীর মতো মেয়ে প্রত্যেকটা ঘরে ঘরে যেন থাকে। আমি যেই এই কথাটা সৃজা রানীকে বললাম, তখন আবার সৃজা রানী আমার দিকে কেমন করে তাকাবে দেখেছেন? সত্যি সত্যি বলতে কি, যে প্রত্যেকটা মারা তো চায় যে না, যে আমার একটু অসুবিধা বা সুবিধার সময় যদি আমার মেয়ে বা আমাকে কেউ যদি একটু হেল্প করে, তাই না? তো যেমন প্রত্যেকটা বাবারা চায় আমার ছেলে বড় হয়ে আমার সাপোর্টার হবে, মানে আমাকে একটু হাত ধরবে, বাবা তুমি বাজার করতে পারছো না, বাবাকে হেল্প করবে, তাই না? তো যাই হোক, আজকে আমরা চলে এসেছি সৃজা রানীর মনের মতো কিছু খাবার দাবার হবে। মানে ও ভাই বাড়ি ছিল না বলে করতে পারছিলাম না, ও বলছে মামা আজকে একটু চিকেন বিরিয়ানি করো। আমি বললাম তুমি করো আজকে, আজকে সকাল থেকে যখন তুমিই শুরু করেছো তুমিই করো। তো এই যে আমি ওর জন্য মানে ওই কাটাকুটি করবে, তো আমি এখানে সব কিছু দিয়ে রেখে দিচ্ছি যে কতটা কি পরিমাণে লাগবে না লাগবে সেগুলো আমি বার করে দিলাম। তো আসুক, এসে কাটাকুটি করুক, আর আমি এদিকে চিকেনটা ধুয়ে দিই। মানে ও সবটা করতে গেলে তো কষ্ট হয়ে যায়, তাই না? এগুলো তো আমাকেও বুঝতে হয়। তো এই যে আমি কিন্তু ব্রেস্তাটা ভেজে দিয়েছি, আর বাদবাকিটা সব ওই করে নেবে। জাস্ট ব্রেস্তাটা আমি ভেজে দিয়েছি, কেন কি ও অলরেডি পেঁয়াজ রসুনটা কাটছে ওইদিকে, তো পেঁয়াজটা কুচিয়ে দিয়েছে, আমি ব্রেস্তাটা করে রেখে দিয়েছি। আর এখানে ভাতটা বসিয়ে রেখেছিলাম, মানে ভাতটা হয়েও গেছিলো, ফ্যানটা ঝরিয়ে সব রেখে দিয়েছি। আমি বলেছি বাদবাকিটা এবার তুমিই করে নাও। তো এই যে ও এই জায়গায় চলে এসছে, এবার এবার বাদবাকিটা ওই করে নেবে। তো এদিকে চিকেন ওর রেডি হয়ে গেছে, আর এখানে দুটো পাত্রের মধ্যে ভাত রেডি করে নিয়েছে। আর এখানে যে ব্রেস্তা ও নিজেই কিন্তু এগুলো সাজিয়ে নিচ্ছে, আমি জাস্ট একটু ক্যামেরা করতে চলে এলাম। আমি ওইদিকে ঘরের কাজকর্মগুলো করে নিয়েছি, আর এইখানে জাস্ট আমি একটু ক্যামেরাটা করতে এলাম যে ও কতটা কি পারছে এবং পারে সেই জন্য। তো এই যে দেখেছেন ওদিকে গোলাপ জল, কেওড়া জল, সেন্ট দুধের সঙ্গে মিশিয়ে যেমনভাবে আমরা দিয়ে থাকি সেরকমভাবে সবটাই দিয়েছে, এবং বিরিয়ানির যে গুঁড়ো মশলা সেটা ছড়িয়ে দিয়েছে, ব্রেস্তা দিয়েছে, মানে এটা কিন্তু পুরোটাই ভাতের মাঝখানে যাচ্ছে। হ্যাঁ, তারপরে গিয়ে ওই যে খোয়া ক্ষীর দিয়ে দিল, দেখেছেন নিশ্চয়ই। তো দেওয়ার পরে এই যে মাংসটা দেওয়ার পরে আমি ভাতটা ঢেলে দিলাম, দুইজন না হলে তো হয় না, তো আমি ভাতটা ঢেলে দিলাম, ও আর একটু ধরে ধরে নিল। তারপরে উপর থেকে আবারও একবার করে এগুলো দিয়ে দেওয়া হলো। তো তারপরে ঘি দিয়ে জাস্ট রেডি হয়ে গেল।
তো এই যে ও কিন্তু এবার দমে বসিয়ে দিচ্ছে। তো আমরা কিন্তু ওই বিরিয়ানি দমে বসানোর জন্য কড়াইয়ের গায়ে যেটা আটা ময়দা বা কিছু দিয়ে ভীষণভাবে দম দেওয়া হয়, আমরা ওরকমভাবে কিছু দিই না, এমনি ঢাকা দিয়ে গ্যাসে একদমই স্লোভাবে বসিয়ে দিই, ওতেই পারফেক্ট। তো ওইদিকে স্নান করে কমপ্লিট হয়ে চলে এসেছে খাবার দাবার এখানে সার্ভ করতে। তো আজকে আমাদের ওইদিকে ক্রিম জ্বালানো হচ্ছে, তা আমি বললাম যে তোমরা দুজন আগে খেয়ে নাও, তারপরে আমি আর বাবাই ঘিটা আগে বানিয়ে নিই, তারপরে এসে আমরা খাবো। তো দেখেছেন কত সুন্দর ঝরঝরে হয়েছে, কি দারুণ হয়েছে না বলুন? তো সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে দেখে তো আমার তো মানে কি বলবো, দেখেই তো মনটা একদম জুড়িয়ে গেল যে এত সুন্দর, এত পারফেক্টলি ও কাজটা করেছে। তো সকাল থেকে সকালে লুচি ঘুগনি সেটাও যে এত অপূর্ব হয়েছিল। তো ওর বাবাই ওকে বলেছিল, সেই যখন আজকে তুমি রান্নাবান্না করছো, তো যদি বিরিয়ানি হেভি টেস্ট হয় তাহলে কিন্তু একটা গিফট পাওনা আছে। তো ও তো ভীষণ খুশি সকাল থেকেই, মানে লুচি ঘুগনি ক্যাজুয়ালি করেছিল, তারপরে কিন্তু বিরিয়ানিটা আরও বেশি ভালোবাসা দিয়ে করেছে, কেন বাবাইয়ের থেকে গিফট নেওয়ার জন্য। তো প্রথমত ওই খেয়ে বলুক কেমন কি হয়েছে, তাই না? তো ও বলছে যে আগে আমি খেয়ে টেস্ট করব। আমি বললাম হ্যাঁ তুমি খেয়ে টেস্ট করো, দেখো যে খাবারটা কারোকে দেওয়া যাবে কি না। তো বলছে দারুণ হয়েছে। আমি বললাম যে ব্যাস এটাই যথেষ্ট, এবার অন্য যাকে খেতে দেবে সে তার উপরে নির্ভর করবে কতটা কি হচ্ছে না হচ্ছে। তুমি তো জানলে যে তুমি কতটা পেরেছো, তাই না? তো সবাইকার গালের টেস্ট তো একরকম না, এটাই। তো ওই যে বিষয়টা যদি ও ভালো পারে তা তার জন্য অবশ্যই একটা ধামাকাদার গিফট আছে। তো গিফটটা তো আজকে হবে না, কেন কি আজকে সন্ধে হয়ে যাচ্ছে, এখনও আমরা কখন খাবো জানি না। তো এই যে গ্লাসের দিকে একটু তাকিয়ে দেখুন, একদমই সন্ধ্যের একটু আগে, মানে ওই বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ আমরা খেতে বসেছি। তো আমি ক্রিম ট্রিম জ্বালিয়ে এসে আমার তো ড্রেসটা চেঞ্জ করে এই যে বসেছি, ঠান্ডা ঠান্ডা লাগছে, গায়ে একটা ওড়না দিয়ে খেতে বসেছি। তো ওর বাবাই এক কথায় বলেছে দারুণ দারুণ দারুণ, কোনো কথা হবে না। তা আমি বললাম যাক, তোমার বাবাই যখন খুশি তো আমিও ভীষণ খুশি। তো দেখা হচ্ছে নেক্সট আমাদের গিফটের ব্লগে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ধামাকাদার ব্লগে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।